ভিউয়ার্স, খুব সুন্দর একটা পার্টি শাড়ি নিয়ে আসলাম, জিমিচু শাড়ির নতুন ভার্সন নিয়ে আসলাম। সুন্দর সুন্দর ডিজাইনটা আসছে, অনেক সুন্দর কিছু কালার আছে, সবগুলো কালারে আপনাদেরকে দেখিয়ে দিব। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে পারবেন। ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দেব। বর্তমান সময় কিন্তু খুবই জনপ্রিয় একটি শাড়ি জিমিচু শাড়ি, আর কালারটা তো একদম super hit colour, lavender colour উপরে পাচ্ছেন। অনেক অনেক সুন্দর ল্যাভেন্ডার উপরে সিলভার জরি দিয়ে কাজ করা, জিরো স্টোন লাগানো আছে। চমৎকার শাড়িটা, যদি ভালো লাগে শাড়িটি নিয়ে নিতে পারবেন। অনেক অনেক বেশি সুন্দর শাড়িটি। এটা পাঁচটা কালার আছে, সবগুলো কালারই সুন্দর, একটা থেকে একটা কালার সুন্দর। ব্লাউজ পিসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর ব্লাউজ পিসটা থাকবে। দেখেন শাড়িটা কত সুন্দর, ল্যাভেন্ডার কালার উপরে পাচ্ছেন শাড়িটা। আর ব্যাক সাইডে ব্লাউজ পিসটা থাকবে, যে ব্লাউজ পিসে হাতার জন্য কাজ দেওয়া আছে, যেটা ব্লাউজ পিসটা থাকবে। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন। আর বর্তমান সময় কিন্তু সুপার হিট ট্রেন্ডিং এ আছে এই শাড়িটি। যদি ভালো লাগে শাড়িটি নিয়ে নিতে পারবেন। সুন্দর সুন্দর পাঁচটা কালার আছে, সবগুলো কালারে আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আপনি পছন্দের সেরা কালারটি চয়েস করে নিতে পারবেন। আর ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব, অ্যাড্রেস অনুযায়ী এসে কিন্তু আমাদের শোরুম থেকে শাড়িগুলো দেখে নিতে পারবেন। যারা যারা শোরুমে আসতে চান চলে আসবেন। ঢাকায় অবস্থিত Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলা আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দেখেন এটা আকাশি পেস্ট কালার, কত সুন্দর কালার, সবগুলো কিন্তু সিলভার কন্ট্রাস্টের উপরে থাকছে। বর্তমানে সময় যদি কোনো শাড়ি ট্রেন্ডিং এ থাকে, এই শাড়িটা আছে সুপার হিট একটা শাড়ি, জিমিচু শাড়ি। আর দামগুলো তো একদম রিজনেবল দামে পাবেন, তিন হাজার দুইশো টাকা দাম থাকবে। এগুলো কিন্তু বিভিন্ন দামের আছে, আমাদের চ্যানেলে কয়েকটা দামের ভিডিও দেওয়া আছে, যার যে ধরনের দামের প্রয়োজন আপনারা দেখে নিতে পারবেন। এক এক সময় এক এক রকম ডিজাইন আসে, এক এক সময় এক একটা দামের থাকে, তবে বেস্ট কোয়ালিটি দেখানোর চেষ্টা করি সবসময় আমরা। অনেক সুন্দরই দেখেন মিষ্টি কালারটা থাকছে, যদি ভালো লাগে এই শাড়িটিও নিতে পারবেন। লেমন কালারের উপরে থাকছে একটা শাড়ি, এটা লেমনের উপরে থাকছে। কালার কম্বিনেশন অনেক অনেক সুন্দর। পছন্দের শাড়িগুলো নিতে কিন্তু দেরি করবেন না, আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে এসে কিন্তু আপনি পছন্দের শাড়িটি নিতে পারবেন। যে দেখেন ল্যাভেন্ডার কালারটা কত সুন্দর, এক দেখাতে ভালো লাগার মতো একটি শাড়ি। যারা যারা নেবেন আমাদের শোরুমে চলে আসবেন। অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী এসে কিন্তু আপনি পছন্দের শাড়ি কেনাকাটা করতে পারবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক কৃষি সম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। আর ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক বাই এক ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বার কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন শাড়ি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।